আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আইরমারা ইউনিয়নের মনিপুরা বাজারের মনিপুরা ঘাটে। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে এই মনিপুরা ঘাট এবং মনিপুরা বাজারটি ঘুরিয়ে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন সুন্দর মনিপুরা ঘাট। মনিপুরা বাজারের সাপ্তাহিক হাট দুই দিন। এই দুই দিন মনিপুরা ঘাটে অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে নৌকা দিয়ে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলার সলিমগঞ্জ বাজার থেকে নৌকা আসে এই বাজারের ঘাটে। এই বাজার থেকে ব্যাপারীরা পাইকারি মূল্যে সবজি কলা কেনার জন্য। ঐতিহ্যবাহী মণিপুরা বাজার আপনারা দেখতে পাচ্ছেন, ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই মণিপুরা বাজারের সাপ্তাহিক হাট জমে সোমবার এবং শনিবার। শনিবার জমে থাকে গরুর হাট, আর সোমবারে আসলে কিনতে পারবেন সব কিছুই। সবচেয়ে বেশি দেখতে পাবেন বাঁশ বিক্রি করা হয় এই মণিপুরা বাজারে। এই মণিপুরা ঘাট থেকে ছোট্ট মেঘনা নদীর শাখা পার হলেই আলববালি ইউনিয়নের খোদাদিলা গ্রামের খোদাদিলা ঘাট। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি খোদাদিলা গ্রামের খোদাদিলা ঘাটটি দেখানোর জন্য আলববালি ইউনিয়নের। আপনারা দেখতে পাচ্ছেন খোদাদিলা ঘাট। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখার জন্য। আর আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন কমেন্টের মাধ্যমে আপনাদের গ্রামের নাম লিখে যাবেন, যাতে করে আপনাদেরকে আপনাদেরকে আপনাদের গ্রামের ভিডিও দিতে পারি।